চার উইকেটে ম্যাচ জিতল পাঞ্জাব কিংস। CSK তাদের ঘরের মাঠে গিয়ে হারিয়ে আসলো পাঞ্জাব কিংস। গতকাল রাতে আমরা দেখতে পেলাম হ্যাট্রিকও। এবছর আইপিএলের প্রথম হ্যাট্রিক ইউজবেন্দ্র চাহালের হাত থেকে কিন্তু আমরা দেখতে পেলাম। যাই হোক, তো গতকাল কিন্তু উনিশ ওভার দুই বলে একশো নব্বই রান করে CSK। একটা সতেরো একশো সাতাত্তর রানে চার উইকেট ছিল, সেখান থেকে একশো নব্বই রানে কিন্তু দশ উইকেট। জাস্ট অবিশ্বাস্য একটা ব্যাপার, হাস্যকর ব্যাপার। তো যাই হোক, অন্যদিকে কিন্তু পাঞ্জাব ব্যাট করতে নেমে শুরু থেকেই অ্যাগ্রেসিভ মুডে চলে যায়। প্রিয়াংশ আরিয়া পনেরো বলে তেইশ এবং প্রভসিমরান সিং ছত্রিশ বলে চুয়ান্ন, দুটো প্লেয়ার কিন্তু প্রত্যেক দিনের মতোই একটা ঝোড়ো স্টার্ট কিন্তু ইনিংসে দেয়। সঙ্গে শ্রেয়াস আইয়ার যা খেলেছে তার কোনো তুলনাই হয় না। একচল্লিশ বলে বাহাত্তর করে গেছে ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার এবং শেষের দিকে এসে কিন্তু শশাঙ্ক সিং বারো বলে তেইশ করে ম্যাচটা খুব ইজিলি তারা চার উইকেটে জিতে নিয়েছে। এবং যদি পয়েন্টস টেবিলের কথা বলি তাহলে সেখানে কিন্তু পাঞ্জাব কিংস দশটার মধ্যে ছটা ম্যাচ জিতেছে এবং কিন্তু দু নম্বরে রয়েছে। এখান থেকে তাদের কিন্তু প্লে অফে কোয়ালিফাই করতে গেলে চারটের মধ্যে দুটো ম্যাচ জিততে হবে। আর CSK অফিসিয়ালি প্রথম প্রথম টিম হিসাবে কিন্তু আইপিএল থেকে বাদ হয়ে গেল CSK. তারা দশটার মধ্যে মাত্র দুটো ম্যাচ জিতেছে এবং কোয়ালিফাই করতে গেলে আটটা ম্যাচ জিততে হতো অ্যাটলিস্ট। তো সেখানে দাঁড়িয়ে তো সম্ভব না, এখন থেকে তো এখন তো সম্ভব না। এরকম বাজে সিজন আমার মনে হয় না CSK র কোনো বছর গেছে। দশটার মধ্যে মাত্র দুটো ম্যাচ জিতেছে। টিমের যা ফর্ম তাতে মনে হচ্ছে না যে চারটের মধ্যে একটা ম্যাচও কিন্তু জিততে পারে। তো যাই হোক, এটাই ছিল গতকালকের ম্যাচের পর পয়েন্টস টেবিল এবং গতকালকের ম্যাচের একটা হাইলাইটস, ছোট্ট হাইলাইটস। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।